আপনি হয়তো সম্প্রতি খবর বা সোশ্যাল মিডিয়াতে শুনেছেন,
উল্টো দিকে ঘুরতে শুরু করেছে পৃথিবীর কেন্দ্র।
শুনতে ভয়ঙ্কর লাগলেও আসল ঘটনা আসলে অনেকটাই বৈজ্ঞানিক। আজকে আমরা একবারে সহজভাবে জানব আসলে কি ঘটছে পৃথিবীর গভীরে। পৃথিবীর ভেতর আসলে চারটি বড় স্তর আছে। ভূত্বক, আমরা যেটার উপর দাঁড়িয়ে আছি সেটাই ভূত্বক। এর পুরুত্ব ৫ থেকে ৭০ কিলোমিটার পর্যন্ত হয়। দ্বিতীয়তে আছে ম্যান্টল। ভূত্বকের নিচে রয়েছে গরম ও আধা ঠাসা শিলা দিয়ে তৈরি বিশাল স্তর। পৃথিবীর ভরের প্রায় ৮৪% এই স্তরেই থাকে। ম্যান্টলের নিচে রয়েছে তরল লোহা ও নিকেল দিয়ে গঠিত কেন্দ্র। এর কারণে পৃথিবীর চৌম্বক ক্ষেত্র তৈরি হয়। এরপরে আসে ইনার কোর। একেবারে কেন্দ্রে রয়েছে একটি কঠিন ধাতব বল। এর ব্যাস প্রায় ২৪৫০ কিলোমিটার, যা প্রায় চাঁদের মতো বড়, এবং এর ভেতরের তাপমাত্রা প্রায় ৫০০০ থেকে ৬০০০ ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ প্রায় সূর্যের পৃষ্ঠের সমান।